আসসালামু আলাইকুম। কৃষি পরামর্শ বিষয়ক নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি কৃষিবিদ ফয়সাল আহমেদ, অতিরিক্ত কৃষি অফিসার হিসেবে কাজীপুর সিরাজগঞ্জ জেলায় কর্মরত আছি। কৃষক তার জমিতে কম খরচে নিরাপদ ফসল কিভাবে উৎপাদন করতে পারে তার একটি পদ্ধতি আজকে আপনাদের দেখানো হবে। আমরা সাধারণত দেখি একজন কৃষক আমাদের কাছে অনেক সময় অভিযোগ নিয়ে আসেন যে লাউ বা কুমড়া গাছে অনেক ফুল আছে কিন্তু ফল হয় না। এর আসলে অনেকগুলো কারণ থাকতে পারে। তার মধ্যে একটি কারণ হলো স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের যে অনুপাত, এই অনুপাতটি সঠিক থাকে না। এ কারণে পুরুষ ফুলের সংখ্যাটা বেশি থাকলে আমরা সাধারণত জানি যে পুরুষ ফুলটি কিন্তু কোনোভাবেই ফলে পরিণত হতে পারবে না। যে কারণে পুরুষ ফুলের সংখ্যাটি যদি বেশি থাকে সেখানে কিন্তু আমরা ফলন কম পাবো। আজকে আমরা জানবো কিভাবে গাছে স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি করে ফলন বৃদ্ধি করা যায়। এই পদ্ধতিটির নাম হলো 2G 3G cutting. আমরা যেটি জানি যে একটি গাছ সাধারণত যখন স্বাভাবিকভাবে বৃদ্ধি পায় তখন সেই গাছে স্ত্রী ফুলের অনুপাত এবং পুরুষ ফুলের অনুপাত থাকে। স্ত্রী ফুল একটি, বিপরীতে পুরুষ ফুল থাকে প্রায় 14টি। তো আমরা স্বাভাবিকভাবেই দেখতে পাচ্ছি যে পুরুষ ফুল এত বেশি থাকার ফলে স্ত্রী ফুলের সংখ্যাটা কিন্তু কম থাকবে এবং ফলনটা কিন্তু কম হবে। তো আমরা যদি 2G 3G cutting করতে পারি তাহলে কিন্তু স্ত্রী ফুলের সংখ্যাটা বৃদ্ধি করার মাধ্যমে ফলন বৃদ্ধি করা সম্ভব হবে। এই পদ্ধতিটির জন্য আমাদেরকে যেটি করতে হবে, একটি গাছকে শুরুতে যখন গাছ বৃদ্ধি পায় তখন দেখতে হবে গাছটি যদি 8 থেকে 10 ফিট উচ্চতায় যায় অথবা পাতা গণনা করলে এটি 10 থেকে 12 পাতায় যদি যায়, সেই সময় এই গাছটি প্রথমবার কাটিংয়ের উপযুক্ত হয়। এটিকে আমরা বলবো 2G cutting. এটির ক্ষেত্রে আমাদের সতর্কতার বিষয় হলো, একটি গাছের আমরা নিচ থেকে যদি দেখি যে 1 2 3 4 5, তাহলে এই 5 পাতা পর্যন্ত যদি কোনো ধরনের পাতা অথবা ডগা থেকে থাকে তাহলে এগুলো আমাদের রিমুভ করে দিতে হবে, এগুলো ভেঙে দিতে হবে, কারণ এখান থেকে আমরা কাঙ্ক্ষিত ফলন পাবো না। পরবর্তীতে আমাদের এভাবে গণনা করে আমরা যদি দেখি যে আমাদের 12 পাতা পর্যন্ত চলে আসছে, তাহলে এই 12 পাতা পর্যন্ত আমার 12 পাতার পরে যে ডগাটি থাকবে সেই ডগাটিকে আমরা একটি ধারালো কিছু দিয়ে আমরা তির্যকভাবে কর্তন করে সেটিকে রিমুভ করে দিব। এর ফলে আমাদের এখান থেকে সাইড ব্রাঞ্চিং হবে। এই সাইড ব্রাঞ্চগুলোতে যে স্ত্রী ফুল আসবে এবং পুরুষ ফুল আসবে, যদি 2Gর পরে আমরা একইভাবে এই ব্রাঞ্চিংয়ে আবারও একটা কাটিং দিই সেটি হবে 3G। এভাবে আমরা যদি 2G 3G অথবা 4Gতে চলে যেতে পারি তখন আমাদের এই কাঙ্ক্ষিত ফলন ফুলের যে অনুপাত, স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের অনুপাত, এটিকে পরিবর্তন করা সম্ভব। তখন দেখা যাবে যে দুইটি স্ত্রী ফুলের বিপরীতে একটি পুরুষ ফুল আসছে। আমরা স্বাভাবিকভাবেই স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে এই গাছের কিন্তু আমাদের লাউ বা কুমড়ার ফলন বৃদ্ধি করা সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে।